আপনি কি মাইগ্রেনের ব্যথা সহ শরীরের অন্য অন্য ব্যথা নিয়ে জর্জরিত? গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে জর্জরিত? আপনার বৃদ্ধ মা বাবা জটিল শ্বাসকষ্ট রোগে আক্রান্ত? আপনি যদি এই সকল সমস্যার সমাধান পেতে চান, এই ভিডিওটি আপনার জন্য। চিকিৎসা বিজ্ঞানের রোগ নির্ণয়ের ক্ষেত্রে ব্যথাকে যে কোনো রোগের উপসর্গ হিসেবে ধরা হয়। ব্যথা একটি পীড়াদায়ক অনুভূতি যা প্রায় তীব্র বা ক্ষতিকর উদ্দীপনার, যেমন মাইগ্রেন ব্যথা, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, কাঁধের ব্যথা, আঙুল ব্যথা, গোড়ালি ব্যথা সহ যে কোনো কারণেই শরীরের ব্যথা হতে পারে। এই সকল সমস্যা থেকে দেহের বিভিন্ন অঙ্গকে রক্ষা করতে মরিঙ্গ গেইন অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে এবং সেই সাথে ব্যথার উৎস থেকে অধিকাংশ ব্যথা ধীরে ধীরে কমে যায় ইনশাআল্লাহ। এখন কেন আপনি মরিঙ্গ গেইন সেবন করবেন? মরিঙ্গ গেইনকে বলা হয় অলৌকিক ঔষধ, কারণ এর মধ্যে রয়েছে তিন শত রোগের সমাধান। এটিতে পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্বের জলীয় নির্যাসের সংমিশ্রণ ঘটানো হয়েছে এবং এটি সম্পূর্ণ ন্যাচারাল ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন। মরিঙ্গ গেইনে রয়েছে তিন শত রোগের উপকারিতা। তার মধ্যে কিছু উপকারিতা হলো কোমর, হাঁটুর, হাত পায়ের আঙুল ও জয়েন্টের ব্যথা ভালো হয়, মাইগ্রেন, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দূর হয়, পাইলস ও অশ্ব রোগে কার্যকারী, শরীরে সুগারের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিসের মতো কঠিন রোগ ভালো হয়, গর্ভধারণে সহায়তা করে, শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও এটি অবদান রাখে, শরীরে মাংসপেশির ব্যথা বা চিবানো দূর করে, ঠান্ডাজনিত হাঁপানি সমস্যা দূর করে, প্রসবে জ্বালাপোড়া ইনফেকশন দূর করে, হজম দুর্বলতা আমাশয় সমস্যা দূর করে, ডায়াবেটিস দুর্বলতা দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়ন করে, বার্ধক্যজনিত দুর্বলতা দূর করে, ভিটামিন, আয়রন, ক্যালসিয়ামের অভাব দূর করে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, চোখ ও হাত পা জ্বালাপোড়া রোধ করে ইত্যাদি। উপরে দেওয়া লক্ষণগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে এখনই স্বপ্ন বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। পরামর্শ দেওয়ার দায়িত্ব আমাদের এবং সুস্থ থাকার দায়িত্ব আপনার।